বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা।
বাংলা সাহিত্য সম্রাট তথা বন্দে মাতরমের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে ইতিমধ্যেই দেশীয় রাজনীতি সরগরম, তার শুরু করেছে বিজেপি। ইতিমধ্যে সংসদে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে, বন্দে মাতরমকে নিয়ে আলোচনা একেবারেই তুঙ্গে। লোকসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করলেন, আর তারপরেই আরো চড়া হয়েছে বিতর্ক। এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তার পাল্টা প্রতিবাদ করলেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সামান্য সম্মানটুকু প্রদান করেননি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন। তার জন্যে জনগণের কাছে নাকখত দিয়েও ক্ষমা চাইলেও তা কম হবে। একদিকে লোকসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে বিতর্কে জড়িয়েছেন, আর অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী বঙ্কিম দাস বলে বিতর্কে জড়িয়েছেন। সেই নিয়ে এবার পাল্টা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি, উনি কোচবিহারের মাটি থেকে বঙ্কিমচন্দ্রকে অপমান করার অভিযোগ তোলেন। তিনি দাবি করেন, যখন একশো দিনের কাজ, আবাস যোজনা এবং গোটা দেশের নানান সমস্যা নিয়ে আলোচনা করার কথা, তখন সেই আলোচনা থেকে মোড় ঘোরাবার জন্যেই বিজেপি তথা কেন্দ্রীয় সরকার এই ধরনের আলোচনা নিয়ে সংসদের সময় নষ্ট করছে। আর তার সাথে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে অসম্মান করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, কাল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন, যেন মনে হচ্ছে হরিদা শ্যামদা। কি বলেছেন মমতা ব্যানার্জি শোনাবো।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেন ওনাকে ক্ষমা চাইতে হবে, তার কারণ তিনি সাহিত্য সম্রাট, তার পাশাপাশি দেশের সংস্কৃতি, দেশের ইতিহাস এবং দেশের সম্পদকে অপমান করেছেন। এখনকার মতো আলোচনা এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।